আসসালামু আলাইকুম, আমি doctor Tanvir Ahmed, Mymensingh medical college. তোমাদের মেডিকেল ভর্তি পরীক্ষার পর আরেকটা মেডিকেল এক্সাম আছে, যেটা হলো AFMC, যেটা হলো আর্মিদের আন্ডারে একটা সরকারি মেডিকেল কলেজ। এখানে ভর্তি পরীক্ষাটা অনেকটাই মেডিকেলের অনুরূপ এবং প্রশ্ন অনেকটা মেডিকেলের অনুরূপ হয় এবং ইভেন মেডিকেল থেকে অনেক বেশি কি হয়, একটু সহজ হয়। তো শেষ সময় এসে তোমরা অনেকে আমাদের সাজেশনের কথা বলতেছি না, আমি তোমাদের বোটানি সাজেশনটা দিছি, ফিজিক্স সাজেশনটা দিছি, আজকে আমরা হলো জুওলজি সাজেশনটা দিব। এর পরবর্তীতে আমাদের কেমিস্ট্রি আর হলো ইংলিশটা জিকেটাও দিয়ে দিব ইনশাল্লাহ, ঠিক আছে। এখানে মেডিকেলের সাথে সবচেয়ে মজার যে জিনিসটা, মেডিকেলে যে টাইপের এক্সাম হয়, যে স্ট্যান্ডার্ডে এক্সাম হয়, এইখানে সেম স্ট্যান্ডার্ডে সেম ভাবে এক্সাম হয়, ইভেন একটু সহজ হয়। তো এই জন্য দুই জায়গার লোক যদি সাজেশন বলি অনেকটাই মিল পাবা, কিন্তু আমি একদম আরো শর্টকাট করে তোমাদের জন্য একদম ইজি ওয়েতে শেষ যে টপিকগুলো তুমি দেখবা সেগুলো আমি তোমাদের জন্য নিয়ে আসছি। চলো আমরা কথা বলি, আমরা দেখি। তাহলে AFMC সাজেশন আমরা যেটা দিব, দেখো কি কি বই লাগবে তোমাদের একটা কমন প্রশ্ন। বইয়ের ক্ষেত্রে আমি বলবো যে এখানে আমার হলো জুওলজির ক্ষেত্রে যে বইটা লাগবে, একটু ভুল আছে, জুওলজির ক্ষেত্রে যে বইটা লাগবে সেটা আমার গাজী আজমল স্যারের বই লাগবে, ঠিক আছে। জুওলজির ক্ষেত্রে একটা বই লাগবে, সেটা হলো গাজী আজমল স্যারের বই, ঠিক আছে। অনুশীলনী ক্ষেত্রে আলিম স্যারের বই এবং আজিবুর রহমান স্যারের বইয়ের আমি এবং যদি পারি মাজেদা ম্যাডামের বইয়ের কি করবো অনুশীলনী দেখতে যদি পারো, সময় যদি থাকে তাহলে দেখতে পারো, না হলে দরকার নাই, ঠিক আছে। এখন অধ্যায় ভিত্তিকে চলে আসি। অধ্যায় ভিত্তিক দেখো প্রথম অধ্যায় যেটা আছে, আমি একদম শুধুমাত্র প্রধান পর্বগুলো পড়বো, প্রধান পর্বের বোল্ড লাইনগুলো পড়বো, ঠিক আছে। আর আরেকটা জিনিস মাঝে মাঝে আসে, সেটা লার্ভা গুলো পড়বো, ঠিক আছে। এই আর কি পড়বো, সিলিমটা পড়বো, প্রতিসাম্যতাটা পড়বো, আর লাস্টে কর্ডাটা থেকে পড়বো। কর্ডাটা যত সাব ডিভিশন আছে ওইখানে বিশেষ করে ন্যাথোস্টোমাটাটা খুব ভালো মতো পড়বো। এই অধ্যায় এতটুকু পড়লেই মোটামুটি কি হবে, আমার প্রথম অধ্যায় কভার হয়ে যাবে। দ্বিতীয় অধ্যায় থেকে আসো। দ্বিতীয় অধ্যায় হলো আমার কি হাইড্রা আছে, হাইড্রা, ঘাসফড়িং আর রুই মাছ। হাইড্রা থেকে কি কি পড়বো, হাইড্রার মেইনলি গঠনটা ভালো মতো পড়বা, ঠিক আছে। গঠন থেকেই প্রশ্ন আসছে, এইবার মেডিকেলে আসছে, সামনে আসবে ইনশাল্লাহ। চলনটা পড়বা আর জননটা পড়বা, শেষ। হাইড্রা থেকে এতটুকু পড়লে মোটামুটি এনাফ। ঘাসফড়িং থেকে কি পড়বো, ঘাসফড়িং এর একটা টপিক পড়লে ভাই হলো রক্ত সংবহন পড়বো, ঠিক আছে। ঘাসফড়িং এর গঠনটা দেখবা, পৌষ্টিক নালী তন্ত্র অনেক সময় চলে আসে, বা ঘাসফড়িং এর রূপান্তর থেকে প্রশ্ন আসতে পারে, ঘাসফড়িং এর নিষেক থেকে প্রশ্ন আসতে পারে, ঠিক আছে, এই আর কি। আর তারপর চলে আসে এখানে কি আছে, আরেকটা হলো রুই মাছ। রুই মাছ থেকে কি পড়বো, রুই মাছ খুবই ছোট একটা টপিক। রুই মাছ থেকে আমরা হলো মেইনলি আমরা যেটা বলি রুই মাছের রক্ত সংবহনটা পড়বা, যেটা হলো মেডিকেলে আসছে, ঠিক আছে। রক্ত সংবহনটা ভালো মতো পড়বা, ঠিক আছে। আর রুই মাছের বাকি যে হালদা হালদা নদীতে পাওয়া যায় রুই মাছের জনন, ওগুলো একটু দেখে রাখো। তৃতীয় অধ্যায় চলে আসো, এখান থেকে প্রশ্ন আসবেই মাস্ট, সেটা হলো পৌষ্টিক নালীর গঠন, খুবই ইম্পর্টেন্ট, এটা ভালো মতো পড়বা। যকৃৎ থেকে একটা প্রশ্ন প্রতি বছর সব জায়গায় আসে, ঠিক আছে। অগ্নাশয় থেকে হরমোন এনজাইম গুলো ভালো মতো পড়বা, পাকস্থলীটা পড়বা, খাদ্য আর পরিপাক পড়বা, ঠিক আছে। তৃতীয় অধ্যায় থেকে অবশ্যই অবশ্যই দুইটা তিনটা চারটা পর্যন্ত প্রশ্ন তুমি পাইতে পারো। এর ভিতরে চতুর্থ অধ্যায়, এখান থেকে মেডিকেলে দেখো তিনটা বা চারটা প্রশ্ন আসছে, ঠিক আছে। এখান থেকে প্রশ্ন আসবে, তো তোমাদের AFMC তে অবশ্যই এখান থেকে প্রশ্ন আসবে। কি সবচেয়ে ইম্পর্টেন্ট টপিক হলো রক্ত, বিশেষ করে প্রথম তিন পেজ। আমি সবসময় একটা কথা বলি, প্রথম তিন পেজ থেকে প্রশ্ন আসবে, ঠিক আছে। এরপরে কি আছে ভাই রক্তকণিকা, এর মধ্যে আরবিসিটা বেশি ইম্পর্টেন্ট, ঠিক আছে। এই রক্ততঞ্চন ফ্যাক্টর গুলো খুব ভালো মতো পড়বা, ঠিক আছে। বিশেষ করে চারটা ফ্যাক্টর তুমি পড়বা, আর বাকিগুলো পড়ার দরকার নেই। হৃৎপিণ্ড কার্ডিয়াক চক্র, দেখো এখান থেকে কিন্তু মেডিকেলের প্রশ্ন আসছে, ঠিক আছে। জাংশনাল টিস্যু, এখান থেকে এসএ নোড দিয়ে প্রশ্ন আসছে, পেসমেকার দিয়ে প্রশ্ন আসছে, ঠিক আছে। বিভিন্ন হৃৎপিণ্ডের পরীক্ষাগুলো, এক্স রে মানে কি, ইসিজি দিয়ে কি করি, ইটি দিয়ে কি করি, এমআরআই দিয়ে কি করি, এগুলো একটু দেখবা। আর বিভিন্ন রোগ, রোগ থেকে কিন্তু একটা কি মেডিকেল প্রশ্ন আসছে। তো এই জন্য বলি যে ভালো মতো পড়লে দেখো আমি যে সাজেশনটা দিচ্ছি এখান থেকে তুমি AFMC এর সবগুলো তিরিশটা প্রশ্ন তুমি কমন পাবা। ইভেন মেডিকেলে যে সাজেশন দিয়েছিলাম শুধুমাত্র আমার মনে হয় এই পেমেরালসটা আমার কমন পড়ে নাই, আর বাকি উনত্রিশটা প্রশ্ন কিন্তু আমার সাজেশন থেকে আসছে।
পঞ্চম অধ্যায়ে চলে আসো, এখান থেকে একটা প্রশ্ন প্লাস মাইনাস। এখান থেকে আমরা পড়বো শ্বসনতন্ত্রের প্রথম যে নামগুলো আছে ওইগুলো ভালো মতো পড়বো। শ্বসনের যে বর্ণনাটুকু আছে এখান থেকে পড়বো। শ্বসনতন্ত্রের হিমোগ্লোবিনের ভূমিকা, এটা খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে। হিমোগ্লোবিন, কার্বন ডাইঅক্সাইড, অক্সিজেন পরিবহন, এটা খুব ভালো মতো পড়বা, ঠিক আছে। আর কিছু রোগ আছে, রোগগুলো একটু দেখে রাখবা। এই ষষ্ঠ অধ্যায়ে চলে আসো। ষষ্ঠ অধ্যায় কি আছে? ষষ্ঠ অধ্যায় এনে এত বেশি ইম্পর্টেন্ট না, একটা হরমোন ক্রিয়া পড়বো। এখান থেকে এইবার মেডিকেলে একটা প্রশ্ন আসছে, ঠিক আছে, তাও ওটা নেফ্রন নিয়ে আসছে, নেফ্রন থেকে ভালো মতো আমরা পড়ে রাখবো, ঠিক আছে। আর এটা হলো জাবি আর কি বলে তোমাদের মেডিকেল পরবর্তী আরেকটা তোমাদের জন্য সুন্দর একটা সুযোগ আছে, সেটা হলো কি আমাদের জাবি ডি ইউনিট বা বায়োলজিক্যাল ফ্যাকাল্টি যেটা আছে, এটাতে শুধুমাত্র বায়োলজি আর কেমিস্ট্রি থাকে, এখানে ম্যাক্সিমাম নাম্বার থাকে, যেটা নিয়ে আমরা অনেকদিন ধরে কাজ করি। তাই তোমাদের জাবি প্রথম মাহমুদ ভাই আর তাহমিদ ভাই দ্বারা পরিচালিত এবং আমি আছি, আমরা আপন তিন ভাই দ্বারা পরিচালিত জাবি স্টার ফাইভ পয়েন্ট জিরো, যেটা আমাদের গত বছর তিনশো দশটা সিটের বিপরীতে একশো দশ প্লাস চান্স পেয়েছে, যেটা একটা হিউজ সাফল্য বলতে পারো। আমাদের একটা স্পেশালিটি আছে, সেটা হলো ম্যারাথন ক্লাস। এটা হলো ম্যারাথন ক্লাস পিডিএফ কতটা কার্যকর, যারা আমাদের প্রিভিয়াসলি ক্লাস করছে, যারা প্রিভিয়াসলি চান্স পেয়েছে বা যারা এক্সাম দিছে, ঠিক আছে, তাদেরকে জিজ্ঞেস করবা যে Brothers Suggestion ম্যারাথন পিডিএফ কতটা কার্যকর, ঠিক আছে। এই আমাদের কোর্স ফিটা উনিশশো নিরানব্বই টাকা। তো আমার মনে হয় যারা সামনে স্বপ্ন আছে জাবি ডি ইউনিট একটা সিট কনফার্ম করতে, তারা এই আমাদের কোর্সে যুক্ত হয়ে যেতে পারো। যোগাযোগ করতে পারো আমার এই নাম্বারে zero six four zero seven eight zero seven zero four, অথবা আমাদের Brothers Suggestion ফেসবুক পেজে নক করতে পারো। চলো আমরা বাকিটুকু দেখি। তাহলে এখানে কি বলবো, যেটা বলছি বৃক্কটা পড়বো, নেফ্রনটা পড়বো। একটা যদি একটা যদি টপিক পড়ি, ঠিক আছে, সেটা নেফ্রন পড়বো এবং অসমোরেগুলেশনটা একটু দেখে রাখবো। সপ্তম অধ্যায় থেকে প্রশ্ন আসবেই, ঠিক আছে। এখানে ভাইয়া কি বলবো, কঙ্কালতন্ত্রের যে ছকটা আছে এটা ভালো মতো পড়বো আমি। এখান থেকে একটা প্রশ্ন অনেক সময় চলে আসে। অস্থির বর্ণনাগুলো একটু লেস ইম্পর্টেন্ট, বাট তারপর একটু দেখে রাখবো। অস্থি আর তরুণাস্থির প্রকারভেদ, ইনফিনিটি স্টার, এটা থেকে প্রশ্ন আসবে, ঠিক আছে। এবং পেশির পার্থক্য আছে একটা, বিভিন্ন প্রকারভেদ আছে, এগুলো একটু দেখে রাখবো। অষ্টম অধ্যায় থেকে দেখো তোমরা পড়তে চাও না, বাট এইবার মেডিকেলে কিন্তু অনেক খেলা দেখাই দিচ্ছে। মেডিকেল তিনটা প্রশ্ন আসছে অষ্টম অধ্যায় থেকে, ঠিক আছে। আমরা বলতাম, আমি সবসময় বলতাম মেডিকেলে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট একটা অধ্যায় হলো অষ্টম অধ্যায়, বাট এটা শর্ট সিলেবাসে না থাকার কারণে একটু কম আসতো, বাট এখন কিন্তু প্রশ্ন আসা শুরু হয়েছে, ঠিক আছে। এর মধ্যে আমি বলছি তিনটা জিনিস পড়লেই পড়া শেষ হয়ে যায়। একটা মস্তিষ্কের কাজ, ঠিক আছে, করোটিক স্নায়ুর হলো বক্স, আর একটা হরমোনের ছক। এই তিনটা পড়লেই তোমার পড়া শেষ হয়ে যায় এই অধ্যায়, ঠিক আছে। মেডিকেলের প্রশ্ন এই তিনটা থেকেই আসছে, ঠিক আছে। মেডিকেলের প্রশ্ন এইগুলো থেকেই আসছে। ভেন্ট্রিকুলার একটু দেখবা, মস্তিষ্কের বাকি অংশ টুকটাক দেখবা, চোখটা দেখবা, চোখ থেকে অনেক সময় প্রশ্ন চলে আসে, ওকে। কান থেকে প্রশ্ন এভাবে আসে না, যেহেতু মেডিকেলে এবার কান থেকে একটা প্রশ্ন আসছে, বিশেষ করে এটা কিন্তু ওই করোটিক স্নায়ুর মধ্যেই পড়ে, যে ভেস্টিবুলার স্নায়ু, ভেস্টিবুলার স্নায়ুটা আসছে, তো এটা কান থেকে পড়তে পারো বা এই করোটিক স্নায়ু থেকেও তুমি পড়ে ফেলতে পারো। তারপর হলো কি আমার নবম অধ্যায়। নবম অধ্যায় খুবই কম, লেস ইম্পর্টেন্ট। এটা হলো তুমি তিরিশ মিনিটের বেশি সময় তুমি এই অধ্যায় দিবা না, ঠিক আছে। এই অধ্যায় তিরিশ মিনিটের বেশি সময় দিলে তোমার হলো কি লস প্রজেক্ট, এই অধ্যায় থেকে প্রশ্ন আসে না। এখান থেকে একটা জিনিস যদি দেখতে চাও বা ভ্রূণের পরিস্ফুটনটা দেখবো, ঠিক আছে। ভ্রূণের পরিস্ফুটন বিশেষ করে স্তরের পরিণতি, একটোডার্মে কি কি তৈরি হয়, এন্ডোডার্মে কি তৈরি হয়, কি বলে মেসোডার্মে কি কি তৈরি হয়, বাকি গ্যামেটোজেনেসিস, আইভিএফ, এসটিডি এগুলো একটু টুকটাক দেখবা। আইভিএফ থেকেই একটা প্রশ্ন এই বিগত দশ বছর আসছে, ঠিক আছে। এই তারপর চলো দশম অধ্যায়। দশম অধ্যায় থেকে একটা প্রশ্ন আসে, এর মধ্যে অ্যান্টিবডিটা খুবই ইম্পর্টেন্ট, খুব ভালো মতো ডিটেইলসে পড়বা। টিকা, ইনফিনিটি স্টার, ভাইয়া একটা জিনিস পড়বো আমি, ধরো টিকা, প্রতিরক্ষা স্তরগুলো একটু দেখবা, অ্যান্টিজেন একটু দেখবা। এই এগারোতম অধ্যায়ে আসো, এখান থেকে একটা প্রশ্ন আসবে, এটার একটাই কথা ভাই, সূত্র আর ব্যতিক্রম সবগুলোর অনুপাত পড়বো, ঠিক আছে। ফিনোটাইপিক অনুপাত, এটাই পরীক্ষায় আসে।
এরপর চলে আসো লিঙ্গ নির্ধারণ পদ্ধতি, খুবই ইম্পর্টেন্ট, ইনফিনিটি স্টার একটা টপিক, ঠিক আছে। লিথাল জিন খুবই ইম্পর্টেন্ট। সেক্স লিঙ্ক ডিসঅর্ডার, যে ভাই কিছুই পড়তে চাইনি একটা জিনিস পড়তে চাই তাহলে বলে দেন, তাহলে সেক্স লিঙ্ক ডিসঅর্ডার পড়বা, ঠিক আছে। বিবর্তন থেকে বিশেষ করে আবার কি আছে, বিবর্তনের মধ্যে দুইটা সূত্র আছে, এই দুইটা সূত্র কি কি বই, কার কি বই, কি কি নাম, এটা একটু দেখবা। আর শেষের একটা ছক আছে, এই ছক থেকে অনেক সময় প্রশ্ন চলে আসে। বারোতম অধ্যায়, এটা প্লাস মাইনাস পড়তে পারো ভালো মতো, নাও পড়তে পারো সমস্যা নেই, বাট এই প্যাভলভের তত্ত্বটা ভালো মতো পড়বা, ট্যাক্সিসটা পড়বা, আর সহজাত আবেশ যেটা আছে এটা পড়বা। আর মাঝে মাঝে মৌমাছি থেকে প্রশ্ন আসতে পারে, মৌমাছিটা একটু দেখে রাখবা। এই মোটামুটি আমি যতটুকু বলছি এইটুকু যদি তুমি পড়তে পারো, আমার বিশ্বাস এইটুকু পড়তে পারলে তোমার কি হয়ে যাবে ইনশাল্লাহ ভালো কিছু হবে। এবং আমার বিশ্বাস তোমার এফএমসিতে একটা সিট তোমার যাতে অবশ্যই অবশ্যই কি আল্লাহ তাআলা সাদা এবং গায়ে জড়ানোর স্বপ্নটা যাতে তোমার পূরণ হয়। আর যারা জাবি ইউনিটে ভর্তি পরীক্ষা দিবা তারা অবশ্যই অবশ্যই Brothers Suggestion সাথে যুক্ত হয়ে যেতে পারো। সবার জন্য অনেক অনেক শুভকামনা রইল, অনেক অনেক দোয়া রইল। সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম।